নমস্কার, Ranna Banna চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার চ্যানেল রান্নাবান্নাকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল বাটন আর অল আইকন প্রেস করে রাখলে সব নতুন ভিডিওর নোটিফিকেশন সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। এঁচোড় সকলে অনেকভাবেই খেয়েছেন, কিন্তু কখনো ছোলার ডাল দিয়ে এঁচোড়ের এই রেসিপিটি ট্রাই করেছেন কি? যদি রেসিপিটি আগে ট্রাই না করে থাকেন তাহলে আজই ট্রাই করুন। আজকে আমি নিয়ে এসেছি সম্পূর্ণ niramish এঁচোড় ছোলার ডালের রেসিপি। এটা আপনারা রুটি, পরোটা ও ভাতের সাথে পরিবেশন করতে পারেন। রেসিপিটা দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। সকল বন্ধুদেরকে আমি অনুরোধ করব আমার ফেসবুক, টুইটার ও ইনস্টাগ্রামের পেজগুলো একটু ফলো করবেন। তবে আসুন দেখা যাক এই এঁচোড় ছোলার ডাল কিভাবে রান্না করতে হয়। আমি এখানে 1 কাপ ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালকে ভালো করে ধুয়ে নিতে হবে, কমপক্ষে 3 থেকে 4 বার ধুতে হবে। এরপর ডালের মধ্যে বেশ কিছুটা জল দিয়ে কমপক্ষে আধ ঘন্টা অর্থাৎ 30 মিনিট ভিজিয়ে রেখে দেব। আর চাই এঁচোড়। আমি এখানে 500 গ্রাম এঁচোড় নিয়ে তাকে বড় বড় ডুমডুম আকারে কেটে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা প্রেশার কুকার নিয়ে এতে ভিজিয়ে রাখা ছোলার ডালটা ঢেলে দিচ্ছি। কেটে রাখা এঁচোড়গুলো এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো চিনি। আমি এখানে 1 চামচ চিনি ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি ব্যবহার করবেন। ডালটাকে সেদ্ধ করার জন্য আমি কুকারে প্রয়োজন মতো জল দিয়ে দেব। ভালো করে নেড়ে সব মিশিয়ে দিলাম। এতে 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন কুকারের ঢাকনা বন্ধ করে তা সেদ্ধ হতে বসিয়ে দেব। 2 থেকে 3টে সিটি আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার ডাল ও এঁচোড় সেদ্ধ হয়ে গেছে। আমি চেক করে নেব ডাল ও এঁচোড়টা ঠিকঠাক সেদ্ধ হলো কি না। আমার ডাল ও এঁচোড়টা একদম ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে ফোড়ন দিতে হবে। ফোড়ন দেওয়ার জন্য আমি একটি কড়াই নিয়ে তার মধ্যে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে গরম হতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে এতে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ও হাফ চা চামচ গোটা জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
ভাজা হয়ে গেলে 1 চা চামচ গ্রেট করা আদা ও 1/4 টিস্পুন হিং দিয়ে আদাটাকে একটু ভেজে নেব। একটি মাঝারি আকারের টমেটোকে কুচি কুচি করে কেটে রেখে দিয়েছিলাম, এই টমেটো কুচিগুলো এর মধ্যে দিয়ে দেবো। 1 চামচ জিরে গুঁড়ো ও সামান্য লবণ দিয়ে মশলাটাকে ভালো মতন কষাতে হবে। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেলে এবার সেদ্ধ করে রাখা ডালটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। খুন্তি দিয়ে নেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। কুকারটাকে ধুয়ে আরও কিছুটা জল আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। মিনিট 10 মতো এবার ডালটাকে আমি ফুটতে দেবো। এই ডাল খুব বেশি পাতলা হলে খেতে ভালো লাগবে না, তাই ডালটাকে কিছুটা ঘন হয়ে আসা পর্যন্ত ফুটিয়ে নেব। ডালটা ঘন হয়ে আসলে এতে 1 চা চামচ ঘি ও হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো মতো মিশিয়ে দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। আর এঁচোড় ছোলার ডাল সার্ভ করার জন্য একদম রেডি। ভাত, রুটি, পরোটার সাথে সার্ভ করুন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। যারা এখনও Ranna Banna চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। আজকে তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।